আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। জিম্বাবুয়ের বিপক্ষে শেষ দুটি টি টোয়েন্টি ম্যাচের জন্য পনেরো সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। স্কোয়াডে ফিরেছেন সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমান ও সৌম্য সরকার। প্রায় দশ মাস পর টি টোয়েন্টিতে জাতীয় দলে ফিরেছেন সাকিব আল হাসান এবং ইনজুরি কাটিয়ে আবারও দলে ফিরেছেন সৌম্য সরকার। টি টোয়েন্টি বিশ্বকাপের আগ মুহূর্তে জাতীয় দলে জায়গা করে নিলেন এই বাহাতি ব্যাটার। এছাড়া মুস্তাফিজুর রহমান কয়েকদিন আগে আইপিএল খেলে এসেছেন, তার দলে জায়গা পাওয়াটা নিশ্চিতই ছিল। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের শেষ দুটি ম্যাচে খেলার জন্য গত দোসরা মে ইন্ডিয়া থেকে উড়িয়ে আনা হয়েছে এই বাহাতি পেসারকে। এদিকে এই তিন ক্রিকেটারকে জায়গা করে দিতে জিম্বাবুয়ে সিরিজের প্রথম তিন ম্যাচের স্কোয়াড থেকে বাদ পড়েছেন কোনো ম্যাচ না খেলা আফিফ হোসেন ধ্রুব ও পারভেজ হোসেন ইমন। এছাড়া শেষ দুই ম্যাচে বিশ্রাম দেওয়া হয়েছে পেসার শরীফুল ইসলামকে। জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজটি তিন শূন্য ব্যবধানে জিতে গেছে বাংলাদেশ। আগামী দশ ও বারোই মে সিরিজের শেষ দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে ঢাকা মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। তো বন্ধুরা, চলুন এক নজরে দেখে নিই জিম্বাবুয়ের বিপক্ষে শেষ দুটি টি টোয়েন্টি ম্যাচের জন্য কেমন স্কোয়াড গঠন করলো B C B. Number one Najmul Hossain Shanto, one down batsman and captain. Number two Liton Kumar Das, opening batsman. Number three Tanzid Hasan Tamim, opening batsman. Number four Soumya Sarkar, opening batsman. Number five Towhid Hridoy, middle order batsman. Number six Shakib Al Hasan, batting allrounder. Number seven Mahmudullah Riyad, batting allrounder. Number eight Jaker Ali Anik, wicket keeper and batsman. Number nine Sheikh Mehedi Hasan, batting allrounder. Number ten Rishad Hossain, bowling allrounder. Number eleven Taskin Ahmed, fast bowler. Number twelve Tanzim Hasan Sakib, fast bowler. Number thirteen Mustafizur Rahman, fast bowler. Number fourteen Mohammad Saifuddin, bowling allrounder. And number fifteen Tanvir Islam, spin bowler.